নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন। প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে বড়বাবু তাড়াতাড়ি উঠে যথারীতি ডিউটি চলে গেছে, তাই আমরা উঠেছি অনেক লেটে। এখন অবধি শুধু ছেলেকে খাওয়ানো হয়েছে, আর যা কাজ সকালের কাপড় কাচা হয়ে গেছে, বাদ বাকি কিছুই হয়নি। ছেলে দুধও আনা হয়নি আজকে, কারণ সে তাড়াতাড়ি ডিউটি গেছে, তো এনেও দিতে পারেনি আমাকে দুধ। দুধও আনতে যাবো, নিজে ব্রেকফাস্ট করব, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই যে দুধ আনতে যাব তো এখানকার রাস্তা কীরকম, আর কোয়ার্টার থেকে বেরিয়েই কত সুন্দর রাস্তায় উপরেই কত সুন্দর পাহাড়গুলো দেখতে পাওয়া যায়।
যে চলে যাচ্ছি দুধ নিতে, যে তার গাড়ি, নতুন গাড়ি কেনা হয়েছে তার জন্য, কারণ এখানে পাহাড়ি রাস্তা নেমে যেতে খুব আনন্দ লাগে, উঠতে খুবই কষ্ট হয় যে কোনো কিছু নিয়েই, আর বাচ্চা নিয়ে তো আরোই। দুধ নেওয়া হয়ে গেছে, এবার ঘুরে চলে আসছি কোয়ার্টারে। এই যে রাস্তার উপরে শুধু পাহাড় চারিদিকে, ওই আমাদের কোয়ার্টার, অনেকটা ভেতরে আমার কোয়ার্টারটা, যদিও আসতে হবে, এসে অনেকটা ভেতরে যেতে হবে। এই যে তার কাজ, প্রত্যেক দিন সে শু র্যাকের যত শু থাকে আর যত জুতোই থাকুক না কেন সব নামিয়ে সে যথারীতি তার কাজ করবে এভাবেই। আমি কোনো কাজই করতে পারি না যতক্ষণ কেউ না ধরে তাকে, আর সে কারোর কাছে যেতেও চায় না, যেহেতু নতুন জায়গা। দুপুরের রান্নায় ছিল ভেন্ডি পোস্ত। অনেক দিন ধরে ভেন্ডিটা পড়েছিল, তাই ভেন্ডি পোস্ত বানিয়েছিলাম, আর দুবেলারই ভাত করে রেখেছিলাম। আর করেছিলাম পালং শাক, এখানের পালং শাক খেতে খুবই টেস্টি, পাহাড়ের পালং। আর করেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে কষা, খুব তাড়াতাড়ি বানাতে হয়েছিল এটা, তাই আগে থেকে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তাকে খাবারও দিয়ে দিয়েছি ডিউটি থেকে আসা মাত্রই। তারপর একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যের কাজে লেগে গেছি, তাকে কফি দিয়ে দিয়েছি। তারপর রাতের জন্য, এখানে এতই ঠান্ডা যে সন্ধ্যের পরে হিটার ছাড়া থাকা যায় না। আর আমার ছেলে তো খেলতে ব্যস্ত, সে যাই পায় সব কিছুই নিচে ফেলে দেয়। বড়বাবুও ডিউটি থেকে চলে এসে তার দুষ্টুমি জারি থাকুক। এরই মাঝে যে খাবারটাও রান্না করে নিই, কারণ সকালের যা ভাত রান্না হয়েছিল তাতে দুজনার আর হবে না, তাই এতে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিলাম, আর ডাল করে নেব, আর আলু ভাজা করে নেব, ব্যাস। বলতে বলতে হাজির। এর ফাঁকে ছেলেকেও খাইয়ে দিয়েছি, সেও ঘুমিয়ে গেছে। এবার চলো আমরাও খেয়ে নিই, তারপর আমরাও ঘুমিয়ে যাব। এবার তারপর আমার ছেলের কিছু ছবিও দেখে নাও। চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই like comment share করতে ভুলো না। Bye bye.